ফেসবুকে দেখা যাচ্ছে আগামী উনত্রিশে জুন নাকি এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ শুরু হবে। আসলে এটা সত্য নাকি মিথ্যা এবং এটা আসলে সূত্র কি, সে প্রসঙ্গে আমরা কথা বলবো। এ ব্যাপারে শিক্ষা মন্ত্রণালয় কি বলছে দেখো, শিক্ষা মন্ত্রণালয় বিশেষ করে ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে নোটিশ প্রকাশ করার মাধ্যমে বিষয়টি কনফার্ম হয় যে এক্সামটা কবে হবে। তবে যেহেতু এই ব্যাপার নিয়ে আলোচনা হচ্ছিল, কিছুটা সত্যতা তো রয়েছে, তবে আসলে কি উনত্রিশ জুন কিনা সে প্রসঙ্গ নিয়ে একটু আলোচনা করছি। সম্পূর্ণ ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখো, তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারো। যারা এখনও আমাদের সাজেশন ভিডিওগুলো দেখো না, তারা কিন্তু এইচএসসি দুই হাজার পঁচিশ অল সাজেশন এই নামে একটা শিরোনামে তোমরা ভিডিও একটা পোস্ট পাবা আমাদের এই ভিডিও ডিসক্রিপশন এবং কমেন্টে। সেখানে তোমরা আসলে সবগুলো সাজেশন ভিডিও ক্লাসগুলো তোমরা পেয়ে যাবা, মানবিক বিভাগের, ব্যবসা বিভাগের এবং বিজ্ঞান বিভাগের, যার যে বিষয়ে সাজেশন দরকার আমাদের ইউটিউবের ক্লাসগুলো দেখে নিতে পারবো। এবং এখানে তোমাদের শর্ট সিলেবাসও রয়েছে যেটার উপর তোমাদের পরীক্ষা আয়োজন করা হবে। এবার আসি উনত্রিশ জুন নিয়ে কথা বলতে। আমরা যখন উনত্রিশ জুন দেখছিলাম যে হিউজ পরিমাণ মানুষ পোস্ট করেছে তোমাদের উনত্রিশ জুন পরীক্ষা। এইচএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা বাংলা, ইংরেজি, আইসিটি নিয়ে তোমরা জানি অনেকেই দুশ্চিন্তা করছো। চলে এসেছে নাহিদ পাবলিকেশনের তোমার এই তিনটা বই, বাংলা এ প্লাস, ইংরেজিতে এ প্লাস, আইসিটি ম্যাজিক, তিনটা বই দারুণ। বাংলা এ প্লাস বাংলার প্রথম দ্বিতীয় পত্রের জন্য বেস্ট তোমার সলিউশন হতে পারে এবং কিউআর কোড স্ক্যান করলে ভিডিও ক্লাসগুলো ইউটিউবে দেখতে পারবা। ইংরেজিতে এ প্লাস, ইংরেজির যে প্লাস, ইংরেজি ফার্স্ট পেপার সেকেন্ড পেপার অনুবাদ থেকে শুরু করে শর্টকাট যত টেকনিক আছে সব কিছু তুমি এই বইতে পেয়ে যাবা। তার সাথে রয়েছে আইসিটি ম্যাজিক, এমসিকিউ, বিগত সালের প্রশ্ন, সিকিউগুলো টপিক ভিত্তিক অনেক সুন্দর করে লেখা আছে। সো তোমরা এই তিনটা বই কিনতে পারবে night twenty four dot com থেকে, আর নিচে আমরা তাদের নাম্বার দিয়ে রাখছি, সেখানে কল করো বা হোয়াটসঅ্যাপে মেসেজ করো, তোমরা অর্ডার করতে পারবা। আসলেও আদৌ এটা সঠিক কিনা সেটা নিয়ে তো একটু জল্পনা কল্পনা রয়েছে। আমরা যখন শিক্ষা মন্ত্রণালয়ের যে ওয়েবসাইটগুলো, বিশেষ করে ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইট, এখানে তোমাদের রুটিন ফার্স্ট প্রকাশ করবে। এছাড়া শিক্ষা মন্ত্রণালয়ের ওয়েবসাইটগুলো আমি ভিজিট করে এসেছি। এখন পর্যন্ত তোমাদের এই পরীক্ষার ব্যাপারে উনত্রিশ জুনের ব্যাপারে তারা কোনো কিছুই করেনি। মূলত আমরা লাস্ট যে আপডেটটা জানিয়েছিলাম যে রুটিন অনুমোদনের জন্য শিক্ষা মন্ত্রণালয়ের কাছে যাচ্ছে, অর্থাৎ রুটিন তৈরি করছে আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড, এখন সেগুলো প্রকাশ বা অনুমোদনের জন্য যাবে শিক্ষা মন্ত্রণালয়ের কাছে। শিক্ষা মন্ত্রণালয় যে কোনো একটা রুটিনকে তারা অনুমোদন দিবে, অর্থাৎ ওই রুটিন অনুযায়ী তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। সো সেই পরীক্ষাটা কবে হবে সম্ভাবনা ডেট রয়েছে এরকমেরই। যদি আমরা একটু দেখি, গত বছর তোমাদের যে এইচএসসি দুই হাজার চব্বিশে পরীক্ষা হয়েছিল তোমাদের সিনিয়র বড় ভাইদের, ওদের কিন্তু তিরিশ জুন পরীক্ষা শুরু হয়েছিল, কিন্তু তোমাদের উনত্রিশ জুন পরীক্ষা শুরু হওয়ার সম্ভাবনা খুবই কম। উনত্রিশ জুন হচ্ছে রবিবার। মূলত নর্মালি মানে শিক্ষা মন্ত্রণালয় তারা রবিবার কখনোই পরীক্ষা খুব কম শুরু করেছে। আমরা বেশিরভাগ পরীক্ষা শুরু করতে দেখেছি বৃহস্পতিবার, কারণ বৃহস্পতিবার পরীক্ষা শুরু করে তারা শুক্র এবং শনি দুইটা দিন তারা বন্ধ রাখে এবং এবং পরবর্তী রবিবার আরেকটা পরীক্ষা নেয়। সো তারা এরকমভাবে সপ্তাহের শেষের দিনে তারা পরীক্ষা শুরু করে, কারণ যেহেতু প্রায় এখানে একটা পরীক্ষা শুরু করে অনেক আনুষ্ঠানিকতা বিষয় রয়েছে। তো যদি একটা সপ্তাহ যেখানে অফিস খোলা থাকে সেই অবস্থায় তারা পরীক্ষা শুরু করবে, এবার আস্তে আস্তে ধাপে ধাপে সবগুলো তারা সম্পাদন করবে। সেই জায়গায় সম্ভাবনা বেশি রয়েছে সাতাইশ তারিখের দিকে তারা পরীক্ষা শুরু করার, ছাব্বিশ তারিখের দিকে পরীক্ষা শুরু করার অথবা উনিশ তারিখের দিকে। এখন উনত্রিশ তারিখেও পরীক্ষা শুরু হতে পারে, বাট ডেটটা এরকমের সিমিলার কাছাকাছি একটা ডেট হবে যে তারা পরীক্ষা জুনের শেষের দিকে শুরু করছে। এমনও হতে পারে, যেহেতু কোরবানি প্রায় জুনের প্রথম দিকে, এমন হতে পারে জুনের মাঝামাঝিতেও তারা পরীক্ষা শুরু করতে পারে। কেননা তোমরা জানো জুন জুলাই মাসটা কিন্তু বন্যার জন্য বেশ একটা কার্যকারী সময়। বন্যা, জলোচ্ছ্বাস, ঘূর্ণিঝড় সামথিং অনেক কিছু প্রাকৃতিক দুর্যোগ ওই সময় আঘাত আনে। এর আগের বছরগুলো ওই সময় পরীক্ষা নিতে গিয়ে বোর্ডগুলোকে, পরীক্ষা এবং শিক্ষা মন্ত্রণালয়কে অনেক হিমশিম খেতে হয়েছে। গত বছর অনেক ঝামেলা পোহাতে হয়েছে শিক্ষার্থীদের। সো এই জায়গায় একটা বিষয় রয়েছে। তো দেখা যাক এখন তারা এই ব্যাপারে কতটুকু কি জানে, বাট এই মুহূর্তে এই পরীক্ষার ব্যাপারে আনুষ্ঠানিকভাবে কোনো কিছু জানায়নি, বাট সম্ভাব্য ডেট এমনই। সো এক্ষেত্রে পরীক্ষার ডেট এসেছে জন্য এমন না যে তোমরা এটাকে একদম স্কিপ করে যাও। হ্যাঁ, তুমি টার্গেট রাখো যে এভাবেই পরীক্ষা শুরু, এবার সেভাবে প্রস্তুতি গ্রহণ করো, ইনশাল্লাহ ভালো একটা ফলাফল করার জন্য যা যা করা দরকার সেগুলো করো। ইতিমধ্যে তোমাদের গাইডলাইন ভিডিও পাবলিশ করা আছে, কীভাবে তোমরা কী প্রিপারেশন নিবা সামথিং যা আছে, সামনে আরও অনেক ভিডিও পাবা, তা আমাদের সাথে অবশ্যই যুক্ত থাকো। সকলে অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।